ফেসবুক মেসেঞ্জার থেকে একাধিক আইডিগুলো রিমুভ করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার হয়তো অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনি চাচ্ছেন মেসেঞ্জার বা ফেসবুক থেকে আপনি আইডিগুলো রিমুভ করতে, কিন্তু এই আইডিগুলো রিমুভ করতে পারতেছেন না। দেখুন আপনাদের এখন উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখাই। দেখেন আমি এখানে ট্যাপ করে ধরে রাখলে এখানে কিন্তু ডিলিট বাটন আসছে, কিন্তু এখন আমি যে ডিলিট বাটনে আপনি যদি ক্লিক করেন দেখতে পাবেন এখান থেকে রিমুভ করার কোনো অপশান আসবে না। ঠিক এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে, যদি আপনি এখান থেকে ফেসবুক মেসেঞ্জারের যে আইডিগুলো রিমুভ করতে যদি না পারেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জার থেকে এসব আইডিগুলো ডিলিট করবে বা রিমুভ করবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের ফেসবুক মেসেঞ্জার থেকে একাধিক আইডিগুলো ডিলিট করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে উপর দিকে এখানে আপনার লক্ষ্য করলে থ্রি লাইন অপশন পাবেন। আপনারা এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন লগ আউট নামের একটা অপশান। আপনারা এখান থেকে এই লগ আউট অপশানে ট্যাপ করবেন। লগ আউট অপশানে ট্যাপ করার সাথে সাথে এখানে আপনারা আবারও লগ আউট অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আবারও এই লগ আউট অপশানে ট্যাপ করবেন। লগ আউট অপশানে ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার ফেসবুকে যতগুলো আইডি আছে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখন আপনারা যে কাজটি করতে হবে, এখানে উপর দিকে আপনারা লক্ষ্য করলে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন, অথবা আপনার মোবাইলে প্লাস আইকন বা আপনার মোবাইলে সেটিংস আইকনও থাকতে পারে। থ্রি ডট বা সেটিংস যেটাই থাকে আপনারা এখান থেকে ক্লিক করবেন। আপনারা এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন remove profile from this device. নিচের দিকে লক্ষ্য করলে এই অপশন আপনারা পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর ক্লিক করার সাথে সাথে এখানে যতগুলো যতগুলো আইডি শো আছে সবগুলো শো করাবে। এখন আপনার যে কাজটি হবে, যে আইডিটি আপনি রিমুভ করতে চাচ্ছেন ফেসবুক অথবা মেসেঞ্জার থেকে, সেই আইডিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে দেখতে পাবেন রিমুভ অপশান চলে আসবে। এখানে আপনারা এখানে রিমুভ বাটনে প্রেস করবেন, দেখতে পাবেন এখান থেকে সেই আইডিটি রিমুভ হয়ে যাবে। এখন এটা ফেসবুক থেকে রিমুভ হলো। এখন আপনাদের মেসেঞ্জার থেকে রিমুভ করার জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। আপনারা সেজন্য মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস শো হবে। এখন আপনারা উপর দিকে এখানে থ্রি লাইন অপশন পাবেন, আপনারা থ্রি লাইন অপশনে ট্যাপ করবেন। তাহলে এখানে আপনারা ডান দিকে লক্ষ্য করলে এখানে প্লাস আইকন, এখানে আপনারা সেটিংস আইকন পাবেন। আপনারা সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আপনারা যদি চলে আসেন তাহলে এখানে আপনি পেয়ে যাবেন সুইচ অ্যাকাউন্ট নামের একটা অপশান। আমি আপনাদের এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সুইচ অ্যাকাউন্ট এই অপশানে ট্যাপ করবেন।
সুইচ অ্যাকাউন্ট এই অপশানে ট্যাপ করলে এখানে আপনারা যে আপনাদের যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু চলে আসবে। এখন আপনার যে অ্যাকাউন্টটি রিমুভ করতে যাচ্ছেন, ডিলিট করতে যাচ্ছেন, সেই সেই অ্যাকাউন্টের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে দেখতে পাবেন এই আবারও এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই ডিলিট আইকন, আপনারা এখন এই ডিলিট আইকনে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন এখানে রিমুভ অপশানটি পেয়ে যাবেন। আমি আপনাকে আপনাদের আগে দেখিয়েছিলাম এখানে কিন্তু রিমুভ বাটন ছিল না, এখন দেখতে পাচ্ছেন রিমুভ বাটন চলে এসেছে। রিমুভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সেই অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন আসলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।